কেমনটা লাগে বলেন? আগে লাইভটা কেটে গেছে, জানি না এটা এই লাইভটা ঠিকঠাক থাকবে কিনা, আমার এই যন্ত্রণা আর ভাল লাগতেছে না ঈদের সময়। যাই হোক, এই লাইভটা দিব আমি অনলি গুনে গুনে বারো থেকে পনেরো মিনিট। অনেকদিন পরে এরকম একটা সাদা জামদানি পাইছি। ও মাই গড, এটার দোপাট্টা দেখেন, খালি দোপাট্টা দেখেন। এগুলা জাস্ট একদমই আমাদের গোডাউনে এক দুই পিস করে করে ছিল। আল্লাহ, সাদা জামদানি দোপাট্টা দেখেন, একদম জাস্ট ধরবো আর ছাড়বো। এই সাদা জামদানি কার কার লাগবে জাস্ট দেখেন। ওয়াও, অনেকদিন পরে এত সুন্দর একটা সাদা জামদানি পাইছি, দেখছেন? ওয়াও, এইটার এমন একটা দাম দিব, ক্রেজি Offer প্রাইস। কে কে নিতে চান বলেন? ইফতারেরও সময় হয়ে যেতেছে। আমি আগের লাইভে এই ড্রেসগুলো দেখাইতে চাইলাম, লাইভটা কেটে গেল। যারা যারা দেখতে পাইতেছেন প্লিজ do share, লাইভটাকে শেয়ার করে দিতে হবে। এই সাদা জামদানি কার লাগবে বলেন? এইটার হাতার মধ্যে এরকম করে কাজ করা থাকবে, দেখছেন? এটা হচ্ছে এটার হাতার কাপড়, হাতার কাপড়েও কাজ করা থাকবে। যারা যারা যেখান থেকে দেখতেছেন প্লিজ do share, লাইভটাকে শেয়ার করে দেন, বেশি বেশি করে কমেন্ট করে ফেলেন, লাইভটাকে বেশি বেশি করে শেয়ার করে দিতে হবে যে যেখান থেকে দেখতেছেন। এই সাদা জামদানিটা দেখেন, অনেক বেশি সুন্দর একটা সাদা জামদানি, এত বেশি জোস লাগবে আমাদের কাছে। আপনারা জানেন যে জামদানি আমরা কিন্তু হচ্ছে যে আমাদের শোরুমে সব সময় অ্যাভেলেবেল থাকে। সো এই এই জামদানিগুলো দেখা যায় এগুলোর কোয়ান্টিটি কম থাকে দেখে এগুলো আমরা লাইভ করি না, বাট এগুলো আমরা নিয়মিত শোরুমে পাঠাই। আপনারা যারা আমাদের শোরুমে যান আপনারা দেখতে পাবেন। তো এই জামদানিগুলো এখন দেখা গেছে শোরুমে পাঠানোর পরে এক দুই পিস করে করে রয়ে গেছে গোডাউনে। তো এই জামদানিগুলো এখন আমি আপনাদেরকে দেখাই দিব একটা একটা। তোমার হেন্দি মেহেন্দি হেন্দি দিয়া তোমার হচ্ছে টাকা লাগে। হ্যাঁ, আমি ঠিক টাইমে নামে গেছি, তুমি নামতে পারো না। তুমি কি রোজা রাইখা ভাত খাই আসছো? আমি বুঝলাম না।
না না,
তো তুমি এরকম চাপতাছো কেন? আমার তো মনে হয় ও মনে হয় রোজা রেখে লুকায় পানি টুনি ভাত টাত কিছু খায় ফেলায়।
মিথ্যা কথা, রোজা রাখছি।
মিথ্যা কথা। এরিয়া ধরে চেক রাখো, রোজা রেখে মনে ভাত টাত খায় ফেলায়, আমার যেটা মনে হয়। কারো যদি এটা লাগে সেটাকে নিয়ে নেবেন। অনেক অনেক জোস। দেখছো তুমি ও চাটতে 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 জিব্বা চাটতে চাটতে আসছে, ওরা একদম বিশ্বাস করি না আমি।
কই
এইটা যদি কারো লাগে সেইটাকে নিয়ে নেবেন। এত স্ট্যান্ডার্ড এন্ড হোয়াইট কালার আপনি সব জায়গায় ক্যারি করতে পারবেন। হোয়াইটের উপরে এলিগেন্ট আর কোনো কিছু নাই। এই হোয়াইট কালার জামদানিটা একদম ক্লিয়ারেন্স সেলে এক পিস হবে, কার লাগবে? রিয়াদ আমার ওই ফোনটাকে আনবা লাইভটা শেয়ারের জন্য। সবাই প্লিজ একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন। আগে লাইভটা কেটে গেছে, আমার আর এই দুঃখে আর ভাল লাগে না, কি যে শুরু হয়েছে। এটা হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়টা, এই রোজাটা আসছে পর থেকে নেটওয়ার্কে এত ডিস্টার্ব করে, এত ডিস্টার্ব করে। আমি গ্রামীণ ফোন ইউজ করি, আমি জানি না আপনাদের অন্যান্য কোম্পানিগুলোর কি অবস্থা, আমি সবসময় গ্রামীণ ফোনে ইউজ করি, বাট খুবই ডিস্টার্ব করে আমার, মানে লাইভ কেটে গেলে মেজাজটা কেমন লাগে আপু বলেন তো। সো যারা যারা দেখতে পাচ্ছেন ইফতারের আগ মুহূর্তে আমাদের এই জামদানি দেখবেন, আমাদের উত্তরা শোরুমে অভাব নাই, মিরপুরের শোরুমে প্রচুর জামদানির কালেকশন আছে, গুলশান শোরুমে প্রচুর জামদানি কালেকশন আছে, অন্যান্য শোরুমেও আমাদের খুলনাতেও জামদানির অনেক কালেকশন আছে, ওয়ারি শোরুমে আছে, বেলি রোডের শোরুমে আছে, ধানমন্ডিতেও আছে। তো এই জামদানিগুলো হয় কি, এগুলো আপনার আমরা শোরুমে বেশি দিই, এগুলোর কোয়ান্টিটি কম আসে দেখা, এগুলো লাইফ টাইম ওরকম একটা করা হয় না। তো শোরুমে দেওয়ার পরে এক দুই পিস করে যেগুলা রয়ে গেছিল এগুলো এখন আমি আপনাদেরকে দেখাই দিব। ওয়াও, পনেরোশো আপু জয়েন করে ফেলছেন। এই এলিগেন্ট বিউটিফুল এক্সিলেন্ট এই জামদানিটা কার লাগবে বলেন? এটার ফ্যাব্রিক হচ্ছে হাফ সিল্ক, হাফ সিল্কের মধ্যে এইটার আপনার তাঁত জামদানি, তাঁত জামদানি, টাঙ্গাইলের তাঁতের নিখুঁত হাতের কাজের তাঁত জামদানি। দোপাট্টা দেখে তো আমি ফিদা হয়ে যেতেছি। এই এটা কেনা প্রাইস বের করো, বিক্রি প্রাইস দিয়ে দরকার নাই, চব্বিশশো পঞ্চাশ দিব না আমি, এটা কেনা প্রাইসে দিব, তুমি কেনা প্রাইস বের করো।
আচ্ছা ঠিক আছে ম্যাডাম।
চব্বিশশো পঞ্চাশ টাকা ছিল, এটা হচ্ছে যে বিক্রির প্রাইস। আমি এটা কেনা প্রাইসটা বের করতেছি, আমি এখনো বলে দিতেছি, কেনা থেকে কমে এটাকে আমি ছেড়ে দিব, কেনা থেকে কমে এটাকে আমি ছেড়ে দিব। যার এটা লাগতেছে খালি স্ক্রিনশট নেন, পাইছো?
আমি পাইছি, এই যে এই যে ম্যাডাম জি।
এইটা নিবেন, আল্লাহ, এইটা নিবেন শুধুমাত্র এই জামদানিটা নিবেন ষোলোশো আশি টাকায়, ষোলোশো আশি টাকায়। তাই ধরো শেষ। তুমি এত ফটর ফটর করো কেন মোবাইল নিয়ে?
যোগাযোগ করছিল
কামাই সময় তোমার পাওয়া যায় না। আর দাও দেখি এই প্রাইসের আর কি আছে, এই প্রাইসের সেম প্রাইসের
না এটা
বুঝছি বুঝছি সেম প্রাইসের, খোলো খোলো। এটা যদি কারো লাগে সেইটা কেনেন। অনেক সুন্দর আরেকটা জামদানি, যে জামদানিগুলা আমাদের গোডাউনে এক পিস এক পিস করেছিল, এই তাঁত জামদানিগুলা ধরবো আর ছাড়বো। আর জামদানি জিনিসটাই ভাই একটা স্ট্যান্ডার্ড একটা জিনিস, জামদানি জিনিসটাই একটা স্ট্যান্ডার্ড একটা জিনিস। ফ্যাব্রিক হচ্ছে হাফ সিল্কের মধ্যে, এটাকে অনেকে গ্যাসেরও বলে, মানে টাঙ্গাইলের তাঁতিরা এই কাপড়টাকে বলে গ্যাসের কাপড়, গ্যাসের কাপড় বলে। এটা হচ্ছে দেখেন ব্যাক পার্ট, এটা হচ্ছে দেখেন আপনার হাতা, এটা হচ্ছে আপনার স্লিভস এর কাপড়, অনেক বেশি সুন্দর। এই জামদানিটা যার লাগতেছে এখনই একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে, এখনই একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে। এইটা যার পছন্দ হইতেছে জলদি জলদি করে স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করে দিতে হবে। যার এটা লাগতেছে সে জাস্ট এটাকে নিয়ে নেবেন। ওয়াও একটা ড্রেস, ওয়াও একটা ড্রেস। এই জামদানিটা দাঁড়াও না, পাগল হয়ে গেছো, দাও এক পিসই আছে। এটার দোপাট্টা দেখেন, এইটার দোপাট্টা দেখেন, ক্লিয়ারেন্স সেলে নিবেন, ক্লিয়ারেন্স সেলে জলদি জলদি করে। এগুলো আমাদের শোরুমে দেখবেন অভাব নাই, সব শোরুমে আছে জামদানির কালেকশন। আপনারা শোরুমে যে বললেই হবে যে জামদানি দেখান, দেখাবে, বাট এগুলো দেখা যায় ওইভাবে অনলাইনে দেখানো হয় না। তারপরে আজকে এক দুই পিস করে যেগুলো ছিল ধরবো আর ছাড়বো। এই ফাহিম, এই ফাহিম ফাহিম করতে করতে আমার লাইভের মধ্যে আইসা আমার আর ভাল লাগে না। এই হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়টা, হাফ সিল্কের মধ্যে, হাফ সিল্কের মধ্যে এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা।
ভাইয়া, ওই ড্রেসগুলো কই রাখ?
কাপড়ের কোয়ালিটি দেখে নিবেন, ডিজাইন দেখে নিবেন। পাঁচ পাঁচ পাঁচ, এটা যদি কারো লাগে সেইটাকে নিয়ে নিবেন। এটার দোপাট্টা দেখছেন, এই তাঁত জামদানি গুলা আমার মনে হয় না যে ভালো লাগবে না, এরকম কোনো আপু নাই, সবার ভালো লাগবে।
নাই কই চোখ কই?
এই হচ্ছে ড্রেস এবং দোপাট্টা।
এই জহির ভাই,
এই তাঁত জামদানি কার লাগবে দেখেন, এইটাতে আবার দেখেন জরি সুতা দিয়েও কাজ করছে, দেখছেন জরি সুতা দিয়েও কাজ করছে, কালারটা এত সুন্দর। এটা হচ্ছে দেখেন আপনার দামানের কাজটা, এটা হবে, যার এটা লাগতেছে সেইটা নিয়ে নিবেন।
এই পিচ্চিডি কই? পিচ্চিডি
অনেক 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 জোস। এইটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নিবেন। এই জামদানি গুলো এক পিস বলো, তোমার এক কথা বলতে বলতে আমার মুখের মধ্যে ব্যথা পাই।
বলে দিছি পাঁচ মিনিট, বলে দিছি বলে দিছি পাঁচ মিনিট আছে।
এটাই সাদাটা আবার ওখানে রাখছো কেন? ওইখানে রাখো, এটা তো অর্ডার এসে গেছে মনে হয় এতক্ষণে। এক পিস করে আছে পোলাপানকে বলো, তোমাকে তো একটা কথা শিখাইতে শিখাইতে আমার জীবনটা চলে যেতেছে। এইটা যদি কারো লাগে সে এইটা নিয়ে নিবেন। ওয়াও, এই ফাহিম কিন্তু ইদানিং বেশি বেশি উদাসীন হয়ে গেছে। রিয়াদ নিয়ে আমার কাছে মনে হয় চার পাঁচটা প্রেম করে, আর ও সারাদিন মোবাইলে ঝগড়া করে।
এই জন্য ওর কামের মধ্যে কোনো মনোযোগ নেই। সেহেরির সময় বলো, ইফতারের সময় বলো, ইফতারের আগে বলো, পারে পরে বলো, কখনোই ওর মনোযোগ নেই। আর ও মনে হয় লুকায় ভাত টাত খায়, পানি টানি খায় ফেলায়, আমার যেটা মনে হয়। তুমি ওরে চেক রাখো। এই হচ্ছে দেখেন ড্রেস এবং দোপাট্টা অনেক অনেক জোস। আল্লাহ, ও মাই গড, ফাইন দেখছো এটা? Oh my god, oh my god, ওফ, চোখটা জুড়ায় গেছে ড্রেসটা দেখে। এটা কে নিতে চান তাড়াতাড়ি করে এখনই স্ক্রিনশট হবে। আল্লাহ, এটা কি মিস করা ঠিক হবে? হাই আল্লাহ, এই জামদানি কি মিস করা ঠিক হবে? অনেক সুন্দর, অনেক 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 সুন্দর। এগুলা সব কেনা থেকে কমে ছেড়ে দিতেছি, এক পিস করে হবে। এইগুলা ক্লিয়ারেন্স সেলে চাইতেছে। আপনারা আমাদের শোরুমে গেলে বললেই হবে যে জামদানি দেখান, জামদানি দেখাই দিবে। Wow, what a beautiful excellent collection, my god, look at this one, this is beautiful, excellent. Oh my god, just দেখেন জামদানিটা, এটার জামদানিটা দেখেন, এটার দোপাট্টা দেখেন, এত সুন্দর জামদানির কালেকশন।
বাস করে দেন এলাম না তো।
এটা দেখে তো আমার মাথা ঘুরে গেছে। এই এইটা কিন্তু দারুণ সুন্দর। এটা হচ্ছে আপনার ফ্রন্ট পার্ট, এইটার ফ্রন্ট পার্টটা হচ্ছে এই যে এই পর্যন্ত, হ্যাঁ। এরপরে এটা হচ্ছে আপনার ব্যাক পার্ট, দেখছেন ব্যাক পার্টও এরকম কাজ করা থাকবে। এবং নিচের দিকে দেখেন হাতার জন্য কত কাপড় দেওয়া আছে, এটা হচ্ছে আপনার হাতার কাপড়। হ্যাপি এসপি লিখছে এটা আমি নিবো, এটা খুবই সুন্দর লাগবে আপু, অনেক স্ট্যান্ডার্ড লাগবে। আল্লাহ, এইটার সালোয়ারটা আমি একটু ধরি, যার এটা লাগতেছে সেইটা নিবেন, যার এটা লাগতেছে সেইটাকে নিবেন। এই হচ্ছে সালোয়ারের কাপড়, এক্সেলেন্ট। দেখি খুলো খুলো খুলো, তাড়াতাড়ি করো। এটা দেখেন, এটা ওয়াও, এগুলা এক পিস এক পিস করে। এটার এই যে এটার মধ্যে কিন্তু আমি একটা হোয়াইট কালার দেখাইছিলাম। ওয়াও, ও মাই গড, এই তাঁত জামদানি দেখে দেখে কার কার মাথা, উফ, মাথা খারাপ হয়ে যাবে বলেন। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে ব্যাক পার্ট, এটা হচ্ছে আপনার হাতার কাপড়। অনেক সুন্দর, অনেক অনেক সুন্দর। টাঙ্গাইলের তাঁতিরা এই কাপড়গুলাকে গ্যাসের কাপড় বলে। অনেক কোয়ালিটিফুল, অনেক জোস। এইটা যদি কারো লাগে সেইটাকে নিয়ে নেবেন। নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে আমার পরা শার্টটা ফরএভার তনিতে পাবেন। শার্টের সাথে এটা টি শার্টটা অ্যাডজাস্ট করা।
এই আর কালার কি হচ্ছে?
এটা হচ্ছে খুবই সুন্দর অরিজিনাল ইন্ডিয়ান কালেকশন এই শার্টটা, হ্যাঁ। এটা হচ্ছে ইন্ডিয়া থেকে আসছে। এটা আবার সিকোয়েন্সের কাজ করা, দেখেন এরকম সুন্দর করে পুরোটা এরকম সিকোয়েন্সের কাজ করা আছে। এটা বডি থার্টি ফোর থেকে থার্টি এইট পর্যন্ত পড়তে পারবেন, থার্টি ফোর থেকে থার্টি এইট এর আপুরা পড়তে পারবেন। অনেক সুন্দর একটা শার্ট। আচ্ছা, শার্টের আলাপে পরে গেলাম। এটা ফরএভার তনিতে পাবেন। এটা প্রাইস কত সেটা বলতেছি। এই এটা প্রাইসটা জানি না তো,
ওইটার ওই যে লেখা ছিল, ওই ওইটি কি উপর রেখে?
জহির রায়হানকে বুঝাই দিচ্ছি। সো এই ড্রেসটা যা লাগতেছে সে এইটাকে নিবেন। ওয়াও একটা ড্রেস, ওয়াও একটা দোপাট্টা। এইটা এটা স্টকে আপডেট দেয় নাই ফরএভারের।
ওইটি না, এটি এক পিস করে।
এই হচ্ছে দেখেন ড্রেস এবং দোপাট্টা অনেক বেশি সুন্দর, অনেক সুন্দর একটা ড্রেস, অনেক সুন্দর একটা দোপাট্টা।
দিদি সব তো লইতে টেস্টি।
দোপাট্টার মধ্যে দেখেন এরকম করে জরি সুতা দিয়ে মিনা করা আছে, দেখছেন জরি সুতা দিয়ে এরকম করে মিনা করা আছে। এই ধরনের তাঁত জামদানি যারা পছন্দ করেন, একদম ট্রেডিশনাল কাপড়। এটা হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়টা, ওয়াও জোস একটা কালার, জোস একটা কালার। প্রাইস কিন্তু বলে দিচ্ছি আপনাদেরকে, এই যে সুন্দর ড্রেসগুলো আপনি কোনটা নেবেন আমি জানি না, তুমি কি বলছো এগুলো একটা একটা করে আছে?
আচ্ছা দেখতেছি। সব বলছি, সব এই লাইভে একটা।
তুমি এত চটাং পটাং করতেছো কেন? এটা প্রাইসটা নিয়ে আসো।
প্রাইসটা নিচে নিচে।
নিচে কেন? ওরা গ্রুপের মধ্যে একটা আপডেট দিবে না, সবগুলো একসাথে একটা ছবি তুলা? বেয়াদব পোলাপান রে, কথা বলতে বলতে মুখ ব্যথা হয়ে যায়। দাও, this is the last one, this is the last one. Jamdani কারো আছে?
না আবার মিলাই দিয়ে
এই জামদানিটা কার লাগবে জাস্ট দেখেন আপু, ওয়াও এক্সিলেন্ট। জামদানি দেখে মাথাটা নষ্ট হয়ে যাবে দেখেন। Wow wow collection. This is your beautiful front part, this is your beautiful back part, this is your beautiful sleeves portion. একটার চেয়ে একটা জামদানি। এই জামদানি স্যাম্পল কি আরো আসছিল? ওই দিন এখানে কতটি দেখছিলাম।
স্যাম্পল আবার আছে না, এটা আগে ওই যে আমি কয়টা আছে মিলাইতে হবে।
অনেক সুন্দর। কারো যদি এটা লাগে সেটা এটা করতে কবে আসছে?
এটা কালকে কালকে না পরশু
এটা কি মিলাই মিলানো নাই?
মিলান আছে না, আবার আবার হয়েছে স্যাম্পল আছে না কম কম।
অনেক সুন্দর। এটা যদি কারো লাগে সেটা নিয়ে নেবেন। এখানে কি এগুলো কি কোয়ান্টিটি ওয়ালা না স্যাম্পল আছে দেখো তো। এই হচ্ছে ড্রেস এবং দোপাট্টা। এই জামদানিগুলো ওয়াও, কালারটা দেখছেন? My god my god my god, excellent. একটার চেয়ে একটা বেশি সুন্দর, একটার চেয়ে একটা বেশি সুন্দর। যেমন সুন্দর ড্রেস অমন সুন্দর দোপাট্টা। প্রাইস পড়তেছে শুধুমাত্র ক্রেজি প্রাইসে। এইটা যদি কারো লাগে সে নেবেন। এটা হচ্ছে সালোয়ারের কাপড়, এইটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। জাস্ট আপনি দেখেন ড্রেসটা এবং দোপাট্টাটা, একটার চেয়ে একটা বেশি সুন্দর জামদানির কালেকশন আপনারা আমাদের শোরুমে দেখেন। সাদা সালোয়ারটা বানাইলে কি যে জোস লাগবে রে। এইটা এটা কার লাগতেছে দেখেন। বডিতে এত কাপড় দেয়। এই ফাহিম এখানে আসো তো, তোমার হতনত রাখা এখানে আসো। এই ওরে দাও, মিলাইতে দাও।
গ্রুপে গ্রুপে আপডেট দেবেন না তাহলে?
এই তুমি ওটা নিয়ে আসো, ওকে মিলাইতে দাও।
পাঁচশো আছে
ম্যাডাম আমি জানি না,
কি
প্রাইস আপডেট দেয় নাই, এক বান্ডিল আছে।
এটা তো বেশি দাম, এটা দাম কত?
তো কিছু হয় না তো লেখা ওনার আছে আপনার মিলে।
আচ্ছা এই জামদানি গুলো ষোলোশো আশি টাকায় দিছি না? ওই যে পার্পেলটা নিয়ে আসো ফাহিমের সামনে, পার্পেলটা এক পিস।
পার্পলটা ইয়া এটা আরো দিচ্ছিলাম।
আচ্ছা
না এটা দেখাইছি,
এই দাম নে,
হ্যাঁ
দাম পাইছো?
হ্যাঁ এটা লাগবে
ষোলোশো আশি করে দিছি আপু জামদানি গুলো। আচ্ছা ওগুলা মিলাইতে বলো।
এইটা পাইছো? এইটা
প্রাইস কত? প্রাইস লিখে নাই?
প্রাইস তো কোনটার মধ্যে ঢুকাই না, প্রাইস করতে বলে।
এই তুমি কি আমাকে ড্রেস দাও, ওটা দাও, ওটা দাও, আগে সুতি ড্রেসটা দাও। জামদানিগুলো কত করে দিছি? ডিসকাউন্টে ষোলোশো আশি করে দিছে না?
ষোলোশো আশি
ষোলোশো আশি করে আপু। জামদানি যতগুলা দেখাইছি সবগুলা ষোলোশো আশি করে। জামদানি যতগুলা দেখাইছি আপু সবগুলা ষোলোশো আশি করে। এই ড্রেসটা দেখেন, wow, this is your beautiful front part, একদম প্রিমিয়াম কোয়ালিটি।
আছে না
এইটার কাপড় ধরে দেখবেন ফাইন কটন, ফ্যাব্রিক হচ্ছে ফাইন কটন, প্রিমিয়াম কোয়ালিটির ফাইন কটনের উপরে ডিজিটাল প্রিন্ট করা কাপড়। এটা হচ্ছে হাতার কাপড়। এই ড্রেসটা আপু একদম ফ্যাক্টরি প্রাইসে নেবেন, ফ্যাক্টরি প্রাইসে। আমাদের একদম ফ্যাক্টরি প্রাইসে নেবেন। জাস্ট কালারটা দেখেন, ফাইন কটনের উপরে।
রিয়াদ, এইগুলোর মধ্যে কোনো ডিজাইন দেখাইছো?
এটা হচ্ছে আপনার দেখেন দোপাট্টা, এটার সালোয়ারটা হবে ফাইন কটনের উপরে, আমি আপনাকে দেখাচ্ছি।
এই যে চীনা বানটা তো দেখতাছি না, দোকান কই?
এই হচ্ছে দেখেন ড্রেস এবং দোপাট্টা। এইটার সালোয়ারের কাপড় এত ভালো, সালোয়ারের কাপড় এত ভালো, এইটা দিয়ে আপনি চাইলে এটা দিয়েও আপনি কামিজ বানাতে পারবেন। ইনভেন্টরির ওদেরকে ডাকো, একজনকে ডাকো, এগুলা কারা মিলাইছে তাদেরকে ডাকো, এবং এই কোম্পানির মেমো সহ নিয়ে আসতে বলো। এটা হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়টা, সালোয়ারের কাপড়টাও প্রিন্টেড।
এই এদিক একটা দলি দাও তো।
সালোয়ারের কাপড় দিয়ে চাইলে আপনি আরেকটা কামিজ বানাইতে পারবেন। এত সুন্দর, আমি আবার বলতেছি এটার কোয়ালিটি দেখে নেবেন।
ক্যালকুলেটর দরকার ক্যালকুলেটর আগে
এটা হচ্ছে এটার সালোয়ারের কাপড়। আপনি জাস্ট চিন্তা করেন, এই ড্রেসটা যখন আপনি সালোয়ার দিয়ে বানায় যখন পরবেন,
এই দুইটা কি এক দেখেন তো?
আগে শোনা গেল।
তাহলে এটা দেখান,
সালোয়ার দিয়ে যখন বানায় পরবেন, এটা কত কোয়ান্টিটি আছে?
এটা অনেক কি আছে, দশটার বক্সে।
এটা
হুম
এটা এই এটা দেখাবো। এটা যখন আপনি সালোয়ার দিয়ে বানায়া পরবেন, ড্রেসটা কি যে লাগবে আপু, জাস্ট ইমাজিন করেন। অনেক সুন্দর একটা ড্রেস। এইটার বডি কত লম্বা কত, তুমি কি ইনভেন্টরির ছেলেকে ডাকবা? আমাদের হাতে সময় আছে মাত্র তিন মিনিট। এই হচ্ছে দেখেন ড্রেস, এই দোপাট্টা, এই হচ্ছে আপনার সালোয়ারের কাপড়। যার এটা লাগে সে এইটাকে নিয়ে নেবেন, যার এটা লাগে সে এইটাকে নিয়ে নেবেন। অনেক সুন্দর একটা ড্রেস, অনেক জোস একটা ড্রেস, জোস একটা দোপাট্টা। এই হচ্ছে সালোয়ারের কাপড়। এন্ড প্রাইস পড়বে শুধুমাত্র এইটা একদম ফ্যাক্টরি প্রাইসে।
রিয়াদ, রিয়াদ, রিয়াদ,
আমি সাইজিং করবেন আসলে
আরে এটা লাইভে দেখাইছি,
আমি লাইভে দেখাইছেন
আরে আমি বলতেছি দেখাইছি। তোমরা এই যে লাইভের সময় এগুলা করো, আমার কিন্তু খুবই মেজাজ খারাপ হয়।
এই যে এই যে এই যে
দুইশো কপি রাখছো।
নতুন।
এটা আমি ডিসকাউন্টে লাইভে কত দিছি? এটা দুই হাজার পঞ্চাশ টাকা ছিল। তোমরা এই যে Discount প্রাইসটা নিয়ে বের করবে না, তোমরা দেখছো না এটা কয়দিন আগে আমি Discount দিছি? রেগুলার প্রাইস দুই হাজার পঞ্চাশ, আমিও জানি। দেখো তো ইফতারের সময় যেতেছে, ভালো লাগে না এগুলা। এই হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়টা, এটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি, একদম লাক্সারি লোন কটন। এটা লাক্সারি একটা কটন, এটা যদি কারো লাগে সেইটাকে নিয়ে নেবেন। অনেক সুন্দর, অনেক জোস। কাপড়ের কোয়ালিটি আপু দেখে নেবেন, কাপড়ের কোয়ালিটি। এটা যদি কারো লাগে সে এইটাকে নেবেন। জোস একটা কোয়ালিটি, মাশাআল্লাহ, এক্সেলেন্ট একটা কোয়ালিটি।
এটা এগারোশো পঞ্চাশ, এগারোশো পঞ্চাশ Discount.
এইটা যদি কারো লাগে এগারোশো পঞ্চাশ টাকার Offer প্রাইসে, দুই হাজার পঞ্চাশ টাকার ড্রেস এগারোশো পঞ্চাশ টাকায় Offer প্রাইসে, দুই হাজার পঞ্চাশ টাকার ড্রেস এগারোশো পঞ্চাশ টাকার Offer প্রাইসে শেষ।
এই একটু দোতলায় আর ম্যাম ডাকতাছে, ইনভেন্টরি একজন পাঠান।
আচ্ছা এটা শেষ, এটা শেষ। একটা এক্সক্লুসিভ জামদানি আছে, এটা এক পিসই আছে, আমি জাস্ট এটা একটু আপনাদেরকে দেখাই দিই। এক্সক্লুসিভ, আমি আবারও I repeat, exclusive Jamdani, exclusive.
ওর বাচ্চা আছে না
এটা হচ্ছে দামি জামদানি, এটার কাজগুলা, কারণ এটাতে হচ্ছে পুরো জরি সুতা দিয়ে কাজ করা। হ্যাঁ, এটা হচ্ছে জরি সুতা দিয়ে কাজ করা, সিলভার কালার জরি সুতা দিয়ে কাজ করা। আর এটার ফ্যাব্রিকটাও অন্যগুলা থেকে অনেক বেশি ডিফারেন্ট। এটা হচ্ছে দেখেন ব্যাক পার্ট, ব্যাক পার্ট এরকম কাজ করা থাকবে। এটা হচ্ছে হাতার কাপড়। এইটা যদি কারো লাগে সেইটাকে নেন। আমি একটু ড্রেসটা একটু এভাবে ধরে দেখাই, আপনি জাস্ট একটু ড্রেসটা দেখে নেন। হ্যাঁ ভাই, তোমার পুলিশ প্লাজার জিনিসপত্র রেডি?
এইগুলো লাগে তো তুমি প্যারা খাইছি, দুইটা লাইভ দিয়েছি গুছাই মাছাইয়া।
দুইটা।
হ্যাঁ, একটা শাড়ি আর একটা ড্রেস।
এই হচ্ছে দেখেন দোপাট্টা। ওকে, ওয়াও, এটা হচ্ছে এক্সক্লুসিভ জামদানি, যারা দামি জামদানি চান এক্সক্লুসিভ। আবার বলছি এক্সক্লুসিভ জামদানি। এটা আমাদের প্রাইস হচ্ছে বত্রিশশো পঞ্চাশ টাকা, তিন হাজার দুইশো পঞ্চাশ টাকা, তিন হাজার দুইশো পঞ্চাশ টাকা।
আবার ফরেভারের লাগা নতুন মাল।
বাট এই জামদানিটাকে এখন আমরা ডিসকাউন্টে দিয়ে দিব, এই জামদানিটাকে এখন আমরা ডিসকাউন্টে দিব। এগুলার প্রাইস লিখো না কেন? হ্যাঁ,
এইগুলো তো আমি নিচে যাই পাইছি, এইগুলো উপরেও পাঠায় না, এটি শাড়ির লগে থুই দিয়েছে মিলাইয়া। পাপাই আমি গাড়িতে হইয়া না
তো শাওন ভাই মিলাইলে শাওন ভাই দাম লিখবে না? শাওন ভাই আর জহির ভাইকে ডাকো, ঈদের সময় আমার এসব ফাইজলামি কিন্তু ভালো লাগতেছে না।
এটি তো আইছে আর
এটা প্রাইস কত? Discount প্রাইসটা বলো, কেনা দাম বলো, কেনা দামে দিয়ে দিব বত্রিশশো পঞ্চাশ টাকা। এটাকে ও আচ্ছা, এটা একদম কেনা কেনা দামে ছেড়ে দিব, একদম কেনা দামে ছেড়ে দিব। কারো যদি লাগে সেটাকে নিবেন। এক্সক্লুসিভ জামদানি চব্বিশশো পঞ্চাশ টাকায় এক পিস হবে, চব্বিশশো পঞ্চাশ টাকা এটা নিবেন। এক্সক্লুসিভ জামদানি চব্বিশশো পঞ্চাশ টাকায় নিবেন, চব্বিশশো পঞ্চাশ টাকায় নিবেন এটা, চব্বিশশো পঞ্চাশ টাকায়। ওকে, যার এটা লাগে সেটা নিয়ে নিবেন চব্বিশশো পঞ্চাশ টাকায়। যার এটা লাগে সে এটা কিনে নিবেন। ওকে, তোমরা রাখো তোমার এগুলা, এখান থেকে একটা দাও
সাইডে যা আছে।
সবাই একটা একটা করে। পাঁচটা বত্রিশ বেজে গেছে, আমি আর এক মিনিটও দাঁড়াবো না। এই এই দামি জামদানিকে আর কোথাও এক পিসও আছে? দেখি একটা এক পিস পাইছি, এগুলা মিলাও। রিয়াদ মিয়া কি করতে হবে এগুলা?
আবার
একটা এক পিস দামি জামদানি আছে, এটা একটু আমি দেখাই দিয়ে যাই আপনাদেরকে, তাড়াতাড়ি খুলো। এক পিস একটা দামি জামদানি আছে, এটা একটু আপনাদেরকে দেখাই দিয়ে যাই যাওয়ার আগে। এই যে দেখেন, ওয়াও, এক্সক্লুসিভ ব্ল্যাক কালার। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে আপনার ব্যাক পার্ট, এটা হচ্ছে আপনার হাতার কাপড়। লুক, বত্রিশশো পঞ্চাশ টাকার এই এক্সক্লুসিভ জামদানিগুলো নেবেন, একদম কেনা প্রাইস। এগুলো এক পিস করেই আছে, জাস্ট গোডাউন থেকে দিয়ে দিতেছে। এগুলো আমাদের শোরুমে দেখবেন অ্যাভেলেবেল আছে। কত করে যেন দিছি? হ্যাঁ, এটা কেনা জানি কততে দিছি? চব্বিশশো পঞ্চাশ টাকা, চব্বিশশো পঞ্চাশ টাকা।
চব্বিশশো পঞ্চাশ।
দেখেন ভেরি এক্সক্লুসিভ, ভেরি এক্সক্লুসিভ। এক পিস কারো যদি লাগে সে নিয়ে নেন, চব্বিশশো পঞ্চাশ টাকা, চব্বিশশো পঞ্চাশ টাকা, চব্বিশশো পঞ্চাশ টাকা। অনেক সুন্দর একটা ড্রেস, অনেক সুন্দর একটা ড্রেস। যার এটা লাগতেছে সে এটা কিনে নেবেন, যার এটা লাগতেছে সে জাস্ট এটা কিনে নেবেন। অনেক সুন্দর।